মেষ রাশি ও লগ্ন, আপনাদের তুঙ্গে বৃহস্পতি আপনাদের জীবনে গাড়ি ও বাড়ি নিয়ে আসবে এখনই। এখন আপনারা আমাকে বলতে পারেন যে ভাই আমি তো ভাড়া বাসায় থাকি, ব্যাংকে আছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, উবারে চড়ারও পয়সা নাই, তাহলে গাড়ি বাড়ি কীভাবে হয়, মানে কিছু তো বুঝতে পারছি না। এটাই সৃষ্টিকর্তা লীলা খেলা। সৃষ্টিকর্তা আপনার চতুর্থ ঘরে তুঙ্গে বৃহস্পতি দিয়েছে, যদি হয় এখনই হবে। তো লাইক করুন আর সাবস্ক্রাইব করুন আর দেখুন গাড়ি বাড়ি এখনই কিভাবে হবে। আমি মাহা অ্যান্ড welcome to আমাদের channel Maha, your astrologer from Bangladesh. বৃহস্পতি এখন তুঙ্গে, এক্সল্টেড জুপিটার সবার জন্য, সবার চার্টে। সৃষ্টিকর্তার কি লীলা খেলা! এখন না বৃহস্পতির তুঙ্গে হওয়ার কথা না, বৃহস্পতি এখন মিথুন রাশিতে আছে এবং এখানে আরও ছয় মাস থাকার কথা। এরপরে দুই হাজার ছাব্বিশ সালে কর্কট রাশিতে এসে তুঙ্গে বা এক্সল্টেড হওয়ার কথা। কিন্তু বৃহস্পতি এখন অতিচারী মোশনে আছে। আর অতিচারী মোশনটা আসলে কি? অতিচারী মোশন হচ্ছে বৃহস্পতি খুব তাড়াতাড়ি অথবা ফাস্ট মুভ করছে। বৃহস্পতি যখন আকাশে ঘুরতে ঘুরতে সূর্যের কাছে চলে আসে তখন বৃহস্পতির গরম লাগা শুরু করে। তো যখন বৃহস্পতির গরম লাগে তখন সে তাড়াতাড়ি ফাস্ট, মানে আপনি যেরকম রোদের মধ্যে তাড়াতাড়ি হেঁটে বের হয়ে যান, তো বৃহস্পতি একটু তাড়াতাড়ি যেতে চাচ্ছে। তো তাড়াতাড়ি করতে যে সে মিথুন রাশি থেকে কর্কট রাশিতে চলে এসছে, তুঙ্গে চলে এসছে। এটাই সৃষ্টিকর্তা লীলা খেলা। এই অক্টোবর মাসের আঠেরো তারিখ থেকে ডিসেম্বর মাসের পাঁচ তারিখ পর্যন্ত এই উনপঞ্চাশ দিন আমরা একটা বোনাস তুঙ্গে বৃহস্পতি পাচ্ছি। এবং এখানেই শেষ না, আবার দুই হাজার ছাব্বিশ সালেও আমরা তুঙ্গে বৃহস্পতি পাবো, দুই হাজার সাতাশ সালেও পাবো। তো জীবনে তিন তিনবার পরপর তিন তিন বছর বৃহস্পতি আপনাদের সবার জন্য তুঙ্গে। এখন বৃহস্পতি তুঙ্গে হওয়া আসলে এই পৃথিবীর সবার জন্য, সকল মানুষের জন্য এটা একটা আশীর্বাদ। অ্যাস্ট্রোলজিতে আমরা বৃহস্পতি দিয়ে আসলে মোটামুটি সব কিছুই দেখি। আপনার টাকা পয়সা, আপনার পড়াশোনা, পড়াশোনা করে জীবন উন্নতি করতে পারবেন কিনা, আপনার আশা আকাঙ্ক্ষা, আপনার সন্তান সন্ততি, জীবনে সন্তান আসবে কিনা, তারপরে জীবনে যখন হতাশ হয়ে পড়েন, কোনো একটা প্রবলেমে আটকে আছেন, সেই হতাশা থেকে বের হবেন কিভাবে, তার যে উদ্দীপনা, তার যে মনের জোর, এটাও সৃষ্টিকর্তা বৃহস্পতির মাধ্যমেই দেন। তো আপনার চার্টে যদি বৃহস্পতি খারাপ থাকে তাহলে আসলে সৃষ্টিকর্তা আপনাকে একটু সমস্যাতেই ফেলেছেন। এখন আপনি যদি জানতে চান যে আপনার বৃহস্পতি ভালো না খারাপ, তো এটা নিয়ে আমি বিশাল এক ভিডিও বানিয়েছি, চ্যানেলে আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। তাছাড়াও সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চার্ট দেখে আমি বলতে পারি যে আপনার বৃহস্পতি ভালো না খারাপ, অথবা আপনার যে কোনো প্রশ্ন।
এখন চলুন দেখি যে বৃহস্পতি তুঙ্গে আপনাদের জন্য কি আশীর্বাদ নিয়ে আসছে। আর ভিডিও শুরু হওয়ার আগে আমাদের চ্যানেলকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। অ্যারিস পিপল, আমাদের মেষ রাশি ও মেষ লগ্ন কেমন আছেন? চতুর্থ ঘরে বৃহস্পতির ট্রানজিট, ইনক্রেডিবল ট্রানজিট, খুবই ভালো ট্রানজিট। তো তার আগে যে আপনাদের মিথুন রাশিতে তৃতীয় ঘরে বৃহস্পতি ছিল, এটা নিয়ে একটু কথা বলি। প্রচুর চাপ ছিল জীবনে, প্রচুর চাপ, প্রচুর কাজ। যে কাজটা করার জন্য আগে হয়তো পনেরো দিন লাগতো, এখন বিশ দিন, পঁচিশ দিন, এক মাস লেগেছে। অনেক এফর্ট দিতে হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে। এখন আমাদের মেষ রাশি মেষ লগ্নের ভাই বোনেরা, আপনারা পরিশ্রম করতে ভয় পান না। Like you guys are very hardworking people, সবচেয়ে হার্ডওয়ার্কিং যদি ধরি আপনারাই। এখন রিওয়ার্ড পাওয়ার টাইম। বৃহস্পতি যে চতুর্থ ঘরে এসছে, আপনাদের তুঙ্গে এসছে। এবং চতুর্থ ঘর আমাদের চার্টের, এটা দিয়ে আমরা আসলে আমাদের চার্টের থ্রোনটা বুঝি, আমাদের সিংহাসনটা বুঝি। যে কোনো কারোর চার্টে অথবা বার্থ চার্টে যদি চতুর্থ ঘর শক্তিশালী হয়, তাহলে জীবনে ক্ষমতা আনে, প্রভাব আনে, প্রতিপত্তি আনে। It makes you a king. এবং বৃহস্পতি তুঙ্গে অবশ্যই চতুর্থ ঘরে আপনাকে হ্যাপি করবে, আপনি আশা খুঁজে পাবেন। আগে হয়তো হতাশ হয়ে যেতেন, এখন you will find like opportunity in everything, and this is an incredible placement. কিন্তু শুধু যে আশা, শুধু আকাঙ্ক্ষা, শুধু মনের শান্তি, তাতেই কি শেষ হয়ে যাবে? নো, আপনি এর সাথে সাথে আরো অনেক রিওয়ার্ডস পাবেন। চতুর্থ ঘর হচ্ছে আমাদের সুখ, সমৃদ্ধি, আমাদের লাইফের যেসব কমফর্টস আছে, ভালো খাবার, ভালো কাপড় চোপড়, বাড়ি, গাড়ি, এই সকল কমফর্ট আপনাদের জীবনে আসবে এখনই। ধরেন আগে বাসায় সপ্তাহে দুই তিন দিন ভালো রান্না হতো, হয় একদিন ভালো রান্না হতো, এখন দেখবেন সপ্তাহে চার দিন পাঁচ দিন ভালো রান্না হচ্ছে, ভালো তরকারি দিয়ে ভাত খাচ্ছেন। আগে হয়তো মাসে একবার শপিং করতেন কি পাঁচবার শপিং করতেন খুব বেশি হলে, অথবা আপনি মাসে শপিংই করতেন না, আপনি মানে উৎসবে ঈদে করতেন, পূজায় করতেন। এখন দেখবেন প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু কেনার কোনো একটা সামর্থ্য কোথা থেকে জানি চলে আসছে, পুরো ওয়ার্ড্রোব ভরে যাচ্ছে কাপড় চোপড়ে। ভালো না? এবং গাড়ি আসবে এবং বাড়ি আসবে। এখন আমি এটা ইন্ট্রোতেও বলেছি যে ভাই আমার কাছে তো টাকা নাই, আমার কাছে এখন তো নাই সামর্থ্য, উপরে উঠতে পারি না ভাই, গাড়ি কোত্থেকে আসবে? সৃষ্টিকর্তা যখন চতুর্থ ঘরে বৃহস্পতি দেন, তখন সৃষ্টিকর্তা রাস্তাও দেন। বৃহস্পতি আপনাদের নবম ঘরের লর্ড এবং আপনাদের বারোতম ঘরের লর্ড। নবম ঘর হচ্ছে আমাদের ভাগ্য। আপনার এখন ভাগ্য সুপ্রসন্ন হবে। যেই চাকরিতে ছিলেন, যেই ব্যবসায় ছিলেন, অথবা পাচ্ছিলেন না কোনো কিছু, এখন পাবেন।
এখন খুলবে, মানে সামহাও দেখবেন খুলে যাচ্ছে, সামনে চলে আসছে, টাকা চলে আসছে, কোথা থেকে জানি চলে আসছে। নবম ঘর আবার আমাদের ফাদার, আমাদের বাবা, বাবার কাছ থেকে পেতে পারেন। দেন আপনার বৃহস্পতি চতুর্থ ঘরে এসে বসেছে। চতুর্থ ঘর আমাদের হোমল্যান্ড, আমাদের মাতৃভূমি, আমাদের দেশের বাড়ি, হয়তো আপনার গ্রামের প্রপার্টি, সম্পত্তি, সেখান থেকে আপনি রিসোর্সেস পেতে পারেন। দেন লোকাল গভর্নমেন্ট, সরকার, ফোর্থ লর্ড অলসো আপনাদের দেশের গভর্নমেন্ট, গভর্নমেন্টের কাছ থেকে হেল্প পেতে পারেন। কেমনে কেমনে জানি, ধরেন একটা গভর্নমেন্ট আপনাকে একটা দুই দুই বছরের জন্য আপনাকে একটা এমন একটা জব পেলেন যে আপনাকে সরকার গাড়ি দিচ্ছে। দেন ফোর্থ লর্ড আবার আপনাদের মা, মায়ের কাছ থেকে পেতে পারেন। অ্যাডিশনালি এটা বারোতম ঘরেরও লর্ড। বারোতম ঘর ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজিতে এটা আমরা ধরতাম যে ও বারোতম ঘরের লর্ড, সে যদি চতুর্থ ঘরে এসে বসে তাহলে লস নিয়ে আসে। কিন্তু মডার্ন টাইমসে বারোতম ঘরের লর্ড চতুর্থ ঘরে বসা এটা একটা খুব ভালো যোগ, কারণ twelfth lord is also your foreign income, বিদেশ থেকে আসা টাকা, বিদেশি কোম্পানি থেকে ইনকাম। আজকের যুগে যদি আপনি চাকরিতে অথবা ব্যবসায় উন্নতি করতে চান, আপনাকে কিন্তু আপনার কোম্পানিতে ফরেন ইনভেস্টমেন্ট আসতে হবে, আপনার লাইফে বিদেশি বিনিয়োগ আসতে হবে, বিদেশের সাথে ব্যবসা করতে পারতে হবে। সেটা যদি না করেন তাহলে চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য উন্নতি হয় না। তো যখন তুঙ্গে বৃহস্পতি আপনার টুয়েলভ লর্ড চতুর্থ ঘরে এসে বসছে, তখন ওই বিদেশ থেকে ইনকাম করা টাকা, বিদেশ থেকে আসা টাকাতে আপনার আসলে গাড়ি বাড়ি হবে। Fantastic, fantastic placement. বৃহস্পতি চতুর্থ ঘরে বসে আপনার তিনটা ঘরকে দেখে, বৃহস্পতির দৃষ্টি আছে। বৃহস্পতি যেখানে বসে সেখান থেকে পঞ্চম, সপ্তম এবং নবম ঘরকে দেখে। তো সে আপনার চতুর্থ ঘরে বসে আপনার অষ্টম ঘরকে দেখছে, আপনার দশম ঘরকে দেখছে এবং আপনার বারোতম ঘরকে দেখছে। তো প্রথমে দশম ঘরের কথা বলি। দশম ঘর হচ্ছে আপনার সমাজে প্রভাব প্রতিপত্তি, আপনার কাজকর্ম, পাবলিক রেপুটেশন। তো যখন বৃহস্পতি চতুর্থ ঘরে তুঙ্গে বসে এবং দশম ঘরকে দেখে, যেই কাজে হাত দিবেন সে কাজ থেকে সোনা ফলবে, সে কাজ থেকে রেজাল্টস পাবেন। দেন আপনার এটা বারোতম ঘরকে দেখছে। তো বারোতম ঘরে তো আমি একটু আগে বললাম যে বিদেশ থেকে ইনকাম আসবে, বিদেশ থেকে প্রপার্টি আসবে, প্লাস ওই যে ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজির একটা কিন্তু একটা কিন্তু রয়ে গেছে যে বিদেশ থেকে কি লস আসবে, রোগবালাই আসবে, আমার জীবনে কি এই ধরনের প্রবলেম আসতে পারে? আসতে পারে, কিন্তু না, কারণ যেহেতু চতুর্থ ঘরে বৃহস্পতি বসে সে দৃষ্টি দিচ্ছে বারোতম ঘরে। সো বারোতম ঘরে দৃষ্টি দিয়ে সে ওখান থেকে পজিটিভ জিনিসটা বের করে আনবে এবং নেগেটিভ জিনিসটাকে প্যাসিফাই করবে। সো পুরো জিনিসটা না কম্বিনেশন সৃষ্টি করতে এমনভাবে আপনাদেরকে দিয়েছে যে মানে গাড়ি বাড়ি এখন আর কেউ আটকাতে পারবে না। কিন্তু বেস্ট কথাটা আপনাদেরকে বলি, বেস্ট কথাটা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে চতুর্থ ঘরে বৃহস্পতি আপনার জন্য সৌভাগ্য নিয়ে আসছে। এখন সৌভাগ্য কে কাটায়? দুর্ভাগ্য। আপনি এখন পেয়ে যাচ্ছেন, মানে গাড়িটা চলে এসছে, আপনি পছন্দ করে এসেছেন যে আচ্ছা এটাই আমি কিনছি, কিন্তু কোনো কারণে লাস্ট মোমেন্ট একটা বাধা পড়ে গেল। এই বাধাগুলো আসে অষ্টম ঘর থেকে। অষ্টম ঘর হচ্ছে আমাদের দুর্ভাগ্যের ঘর। তো বৃহস্পতি চতুর্থ ঘরে বসে আপনার অষ্টম ঘরকেও দেখছে, আপনার দুর্ভাগ্যকে সে কন্ট্রোল করছে, সেটাকে সে ওই নেগেটিভিটিটাকে সে নিয়ে নিচ্ছে, নালিফাই করে দিচ্ছে। তো আপনার সৌভাগ্য এখন আসলে কেউ আটকাতে পারবে না। বিদেশে যারা আছেন, আমি ধরেন আপনারা এখন দেশের বাইরে আছেন, আমেরিকাতে আছেন, আপনারা অস্ট্রেলিয়াতে আছেন, দেশের বাইরে আছেন, আপনাদের হয়তো অনেক দিনের একটা শখ ছিল যে দেশে একটা বাড়ি বানাবো, একটা বাসা হবে, একটা ঘর হবে, সেখানে বাবা মা থাকবে, আমিও মাঝে মাঝে যেয়ে থাকবো, দেশে আমি একটা গাড়ি কিনবো। This is the time, এখনই সময়, এখনই আপনার দেশের বাড়িতে, আপনার নিজের দেশে আপনি একটা বাড়ি করতে পারবেন আপনার জমানো টাকা দিয়ে, এবং দেখবেন কোথা কোথা থেকে জানি টাকা চলে আসছে। আপনাদের জন্য এটা খুবই একটা ভালো একটা ভালো সময়। আর যাদের গাড়ি আছে, কারণ অনেক আমি এখন ভাই আমি তো চালাই, আমি তো একটা গাড়ি আছে, আমার একটা বাড়ি আছে, সাইজ বাড়বে। আপনি হয়তো এখন টয়োটা টয়োটা চালান, আপনি এখন মার্সিডিস পাবেন, মার্সিডিস চালান, রোলস রয়েস পাবেন। ছোট আপনি টু বিএইচকে অ্যাপার্টমেন্টে থাকেন, আপনি ফাইভ বিএইচকে অ্যাপার্টমেন্ট পাবেন। বড় হবে, বাসার পরিধি বাড়বে। বৃহস্পতি এক্সপ্যান্ড করে, যেখানে থাকেন আপনার যেই গাড়িতে আপনি চড়েন সেটা এক্সপ্যান্ড করবে, যদি না আসে না থাকে সেটাকে আনবে। বিদেশে যাওয়ার একটা যোগ আছে। আসলে বৃহস্পতি যখন চতুর্থ ঘরে বসে তখন সে আপনার চার আট বারো, আমরা বিদেশে যাওয়া যেই তিনটা ঘর দিয়ে কানেক্ট করি, fourth house, eight house and twelfth house, আপনার এই তিনটা ঘর কানেক্ট হয়ে যাচ্ছে। সো আপনাদের বিদেশে যাওয়ার যদি কোনো প্ল্যান থাকে যে বিদেশে আপনি ছাত্রছাত্রী হিসেবে অথবা স্কিল্ড মাইগ্রেশনের জন্য আপনি বিদেশে যাওয়ার চেষ্টা করছিলেন, হয়তো বেশ কিছুদিন ধরে করছিলেন, কি ফল পাচ্ছিলেন না, this is the time you can actually try now. এখন ভালো রেজাল্ট পাবেন, এখন there will be very good results. এবং যদি স্টাক হয়ে থাকে, এখন এখন এফোর্ট দিলেন না, সেই স্টাকনেসটা খুলবে। বিদেশে যাওয়ার জন্য this is very good time. একটা মাত্র নেগেটিভ কথা আমি বলবো, সেটা হচ্ছে কি চতুর্থ ঘরে বৃহস্পতি সাধারণত যখন বসে তখন মায়ের সাথে সম্পর্ক বেটার হয়, মায়ের স্বাস্থ্য ভালো হয়, সবই ঠিক হয়, কিন্তু আপনাদের বারোতম ঘরের লর্ড, তো মায়ের শরীরের যত্ন নিতে হবে, কোনো না কোনো কিছু একটা হতে পারে, so you have to take care, এটার আপনার যত্ন নিতে হবে। কিন্তু মানে এটা যত্ন নিলে ঠিক হয়ে যাবে। বৃহস্পতি তো, বৃহস্পতি ব্যথা দেয় না, সৌভাগ্য দেয়। তো এখন যদি গাড়ি চালাতে না পারেন, ড্রাইভিংটা শিখে ফেলেন, ইন্টেরিয়র ডেকোরেটরের সাথে কথা বলেন, আর্কিটেক্টের সাথে কথা বলেন, খুব জলদি আপনাদের এগুলোর প্রয়োজন হবে। আর আমার সাথে যদি এই তুঙ্গে বৃহস্পতি চতুর্থ ঘরের ম্যাক্সিমাম রেজাল্ট কীভাবে নিতে চান, এটা নিয়ে যদি আরও কথা বলতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে মেসেজ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন। নিয়মিত সাথে ছিলেন এবং নিয়মিত সাথে থাকবেন।